কথায় বলে, কাউকে এতটাও অত্যাচার করো না যেন তার মন থেকে ভয় নামক শব্দটা চিরদিনের জন্য মুছে যায়। আর সেই মানুষটাই যদি কোনো একদিন তোমার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে দেখবে তোমার করার অত্যাচারের দ্বিগুণ, তিন গুণ, এমনকি দশ গুণের বেশি তোমায় ফেরত দিতে পারে। এটা শুধু গল্প না, একটা জীবনের নিষ্ঠুর সত্যি। আজ তোমাদেরকে এমন কিছু বলবো যা তুমি যদি মন দিয়ে শোনো, তোমার ভিতরে থাকা সব ভয়, সব দুর্বলতা, সব অভিমান, সব অপমান মোমের মতো গলতে গলতে পানি হয়ে যাবে। জঙ্গলে তুমি দেখো হাজারো পশু, হাজারো শক্তি, হাজারো গর্জন, তবুও সিংহ হঠাৎ একদিন বন্য মহিষের সামনে দাঁড়িয়ে পরাজিত হয়। কিন্তু কেন? কারণ সেদিন বন্য মহিষের সবচেয়ে বড় শক্তি ছিল কোনো পথ নেই, পালানোর কোনো সুযোগ নেই। যখন মানুষের হারানোর ভয় শেষ হয়ে যায়, তখন তার জেতার শক্তি শুরু হয়। এটাই আজকের ভিডিওর আসল বার্তা। তুমি কাউকে দুর্বল ভাবো না, আর কাউকে তোমাকেও দুর্বল ভাবতে দিবে না। আজ তোমাদেরকে আটটি অগ্নি মন্ত্র শিখাবো। এই মন্ত্রগুলো শুধু কান দিয়ে শুনবে বিষয়টা এমন না, কান দিয়ে শোনার পাশাপাশি নিজের জীবনে ঢুকিয়ে নেবে। যদি নিজের জীবনে এই আটটি মন্ত্র ঢুকিয়ে নিতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি, আজকে থেকে তোমার ভিতরে থাকা সমস্ত ভয়, সমস্ত অভিমান, সমস্ত অপমান মোমের মতো গলে একদম পানি হয়ে যাবে। না তো তুমি কাউকে দুর্বল ভাববে, না তো অন্য কেউ তোমাকে দুর্বল ভাববে। স্টেপ ওয়ান, নিজের মূল্য বুঝো। নিজেকে নিয়ে হেলাফেলা করা বন্ধ করো। প্রথম স্টেপ হলো তুমি তোমার নিজের চোখে নিজের মূল্য কতটা দাও। মানুষ ভুল করে ভাবে দুর্বল মানুষ মানে শক্তি কম। আসল কথা হলো দুর্বল মানুষ হলো সেসব মানুষ যারা নিজের কাছেই নিজের দাম কমিয়ে ফেলে। তুমি দেখবে যারা নিজের কাছে নিজের সম্মান নেই, সে সবসময় অন্যকে মূল্য দেয়। সবাইকে খুশি করতে গিয়ে নিজে কষ্ট পায়। কেউ তাচ্ছিল্য করলে চুপ করে থাকে, কেউ ভুল ব্যবহার করলে সহ্য করে, কেউ অপমান করলে ব্যাখ্যা দেয়, কেউ ছেড়ে চলে গেলে দৌড়ে যায়। মানুষ তাকে দুর্বল ভাবে, কিন্তু সত্যি সে দুর্বল না, সে নিজেকে ভুল ভাবে। এই পৃথিবীতে যত অত্যাচার, যত মন ভাঙার, যত ব্যবহারের শিকারের মানুষ আছে, তাদের নব্বই পার্সেন্ট কষ্টের আসল কারণ হলো তারা নিজেরাই নিজেদের মূল্য কমিয়ে ফেলেছে। একটা কথা মনে রেখো, যতক্ষণ তুমি নিজের উপর ডিসকাউন্ট লাগাবে ততক্ষণ সবাই তোমাকে সেলে পাওয়া মানুষ হিসাবে ব্যবহার করবে। একটা বন্য মহিষ সিংহের সামনে দাঁড়াতে পারে, কারণ সে নিজের ভিতরের শক্তি বিশ্বাস করেছে। তুমিও পারবে যদি তুমি নিজের মূল্য নিজেই ঠিক করো। স্টেপ টু, মানুষকে এত সুযোগ দিও না যে তোমাকে বারবার ভাঙার সুযোগ পায়। সবার একটা অভ্যাস আছে, মানুষ বারবার ভুল করে আর আমরা বারবার ক্ষমা করে দেই। একবার ভাঙলে ক্ষমা করি, দুইবার ভাঙলে ব্যাখ্যা দিই, তিনবার ভাঙলে নিজেকেই দোষ দেই। কারণ আমরা মনে করি মানুষ বদলাবে, কিন্তু মানুষ বদলায় না ভাই, মানুষ বদলায় পরিস্থিতি। যে মানুষ কষ্ট দেয় সে কষ্ট দিয়ে মজা পায়, কারণ সে কষ্ট দেওয়াটা অভ্যাস করে ফেলেছে। কারণ তুমি তাকে বুঝিয়ে দিয়েছো, তুমি ভাঙলে আমি সেলাই করব, তুমি দূরে গেলে আমি ডাকবো, তুমি ভুল করলে আমি ভুলে যাব। এভাবে মানুষ বদলায় না এবং তারা আরও দুর্বিনীত হয়। এই পৃথিবীর কঠিন সত্য হলো মানুষ তোমাকে ততটাই কষ্ট দিবে যতটা তুমি তাদেরকে সুযোগ দাও।
একটা সময় ছিল মহিষ সিংহকে ভয় পেত, কিন্তু সেই দিন সিংহ একটি ভুল করেছিল। সে মহিষকে বারবার তাড়া করেছিল, বারবার কষ্ট দিয়েছিল, বারবার অত্যাচার করেছিল। অবশেষে মহিষ রুখে দাঁড়িয়েছে আর সিংহ সিংহ পালিয়েছে। মানুষ ঠিক তেমন, তুমি যত সুযোগ দিবে তাদের অত্যাচার তত বাড়বে। তাই আজ একটা কথা মনে রেখো, তোমার হৃদয় বড় হওয়া ভালো, কিন্তু হৃদয়ের দরজা খোলা রাখা না, যেন তোমার হৃদয়ের ভিতরে ঢুকে কোনো কিছু ভাঙতে না পারে। স্টেপ থ্রি, নিজের ভিতরের ভয়ের মৃত্যু জীবনের সবচাইতে বড় স্বাধীনতা। তুমি জানো মানুষের সবচাইতে বড় কারাগার কোনটা? আমি আবারও বলছি, মানুষের সবচাইতে বড় কারাগার হলো ভয়। ভয়, লোক কি বলবে, ভয়, বন্ধু ছেড়ে যাবে, ভয়, পরিবার বুঝবে না, ভয়, ব্যর্থ হলে মানুষ হাসবে, ভয়, সমাজ বিচার করবে। মানুষের আশি পার্সেন্ট সিদ্ধান্ত ভয়ের কারণেই আটকে যায়। কিন্তু তুমি একটি কথা মনে রেখো, যেদিন তুমি ভয় হারাবে সেদিন থেকে তোমার আর হারানোর কোনো কিছুই থাকবে না। আর যার হারানোর কোনো কিছু নেই তার চেয়ে শক্তিশালী কেউ নেই। সেদিন বন্য মহিষটি কিভাবে সিংহটিকে হারিয়ে দিয়েছিল? কারণ সেদিন তার ভেতরের ভয় শেষ। হয়তো সে জানত এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই। সেদিন তার ভিতরে কেবলমাত্র একটি জিনিসই কাজ করেছিল, বেঁচে থাকার ইচ্ছা। আর যখন বেঁচে থাকার ইচ্ছা জেগে ওঠে, শরীরের প্রতিটা শক্তি, প্রতিটা কোষ, প্রতিটা রক্ত একটা কথাই বলে, আর নয়, আজ কিছু একটা হবে। কিন্তু তোমার মধ্যে যেই ভয় আছে সেই ভয় তোমাকে পিছিয়ে রাখছে। যেদিন তুমি বলবে যা হবে হোক, আজ আমি দাঁড়াবো, সেদিন থেকে তোমার জীবন বদলে যাবে। স্টেপ ফোর, নিজের সীমা চিনো। কিন্তু সীমাবদ্ধ হওয়ার মানে নয়। প্রত্যেকের জীবনের সীমা আছে, শারীরিক শক্তি, মানসিক অস্থিরতা আর সহ্য করার ক্ষমতা। কিন্তু সমস্যা হলো আমরা প্রায়ই আমাদের সীমাকে বাধা ভেবে ভুল করি। সিংহের মতো শক্তিশালী প্রাণী যদি বুঝে আমি সর্বশক্তিমান, কেউ আমার কিছুই করতে পারবে না, তাহলে সে কখনোই হেরে যাবে না। কিন্তু বাস্তবে সিংহ সীমার মধ্যে কাজ করে, মহিষও সীমা চেনে, কিন্তু সেই সীমার ভেতরেই সর্বোচ্চ লড়াই দেয়। এটাই আজকে শিক্ষা, নিজের সীমা চিনো, কিন্তু সীমাবদ্ধ হবার কোনো মানে নেই। তুমি যতই দুর্বল হও, যতই ভয় থাকুক, সেই ভিতরের শক্তিটাকে খুঁজে বের করো। যেভাবে মহিষ শেষ পর্যন্ত নিজের সীমা ভেঙে দাঁড়ালো, তোমারও জীবন হবে তার মতো, যখন তুমি সীমার ভিতরে নিজের শক্তি সর্বোচ্চ ব্যবহার করবে। স্টেপ নাম্বার ফাইভ, অতীতকে ব্যর্থতা মনে করো না, তা হলো শক্তির ধন। আমরা সবাই ভুল করি, ব্যর্থ হই, কষ্ট পাই, কিন্তু একটি মানুষ জ্ঞানী হয় যে তার অতীতকে শত্রু না, বন্ধু হিসাবে গ্রহণ করে নেয়। মহিষকে অনেকবার সিংহ আঘাত করেছে, প্রত্যেক আঘাতেই মহিষের ক্ষতি হয়েছে, কিন্তু সে কষ্টকে তার শক্তিতে পরিণত করেছে। প্রত্যেক আঘাতেই শিখিয়েছে কিভাবে সিংহকে মোকাবেলা করতে হয়, কিভাবে দাঁড়াতে হয়। এটাই তোমার জীবনের পাঠ। যে কষ্ট তুমি পেয়েছ তা তোমাকে আরো শক্তিশালী করতে এসেছে।
ব্যর্থতাকে তুমি শক্তিতে পরিণত করতে পারো, তাহলে কখনো কোনো মানুষ তোমাকে দমন করতে পারবে না। স্টেপ নাম্বার সিক্স, হাল ছেড়ে দিও না, একবার রুখে দাঁড়াও। এখন পর্যন্ত তুমি বুঝেছ নিজের মূল্য, সুযোগ, ভয়, সীমা, অতীত সব নিয়ন্ত্রণে রাখা জরুরি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হাল ছেড়ে দেওয়ার আগে রুখে দাঁড়াও। মহিষ হেরে যাওয়ার সময় ছিল, সিংহ তার সামনে দাঁড়িয়েছে, সব প্রাণী পালিয়েছে, সবই শেষ মনে হয়েছে, কিন্তু এক মুহূর্তেই মহিষ সিদ্ধান্ত নিয়েছে, আমি হেরে যাইনি, আজই সিংহকে আমি দেখিয়ে দেব আমি কোথা থেকে এসেছি। সেই ধীরতা, সেই একচেটিয়া লড়াই, সেই আত্মবিশ্বাস শেষমেশ সিংহকে পালাতে বাধ্য করেছে। একইভাবে তোমার জীবনে যখন কেউ তোমাকে দমন করার চেষ্টা করবে, হাল ছেড়ে দিও না, একবার রুখে দাঁড়াও, শক্তির প্রমাণ দাও, জীবন বদলে যাবে। স্টেপ নাম্বার সেভেন, নিজেকে জানো, নিজের শক্তির প্রতি বিশ্বাস রাখো। সিংহের মতো কেউ একা শক্তিশালী নয়। সিংহ তার শক্তি সম্পর্কে পুরোপুরি জানত না, কিন্তু মহিষ জানত তার ভেতরে এমন শক্তি আছে যা এখন প্রয়োজন। এটাই মানুষের জীবনের সত্য। তুমি নিজের সত্যিকারের শক্তি সম্পর্কে জানো না, কিন্তু কেন? কারণ তুমি ভয় পাও, অন্যের কথা, নিজের সীমা, এসবের মধ্যেই তুমি আটকে আছো। আজ আমি চাই তুমি তোমার নিজের শক্তির প্রতি বিশ্বাস রাখো। তুমি নিজেকে জেনে নাও, সেই শক্তি ব্যবহার করো। মহিষ জানতো এখন যদি তার নিজের প্রতি বিশ্বাস না থাকে, এখন যদি নিজের প্রতি বিশ্বাস না রাখে, তাহলে সিংহকে কখনোই হারানো সম্ভব না। তোমারও জীবনে তোমার বিজয়ের উপর নির্ভর করে তুমি কি বিশ্বাস রাখো তোমার নিজের শক্তির প্রতি? স্টেপ নাম্বার এইট, শেষ শিক্ষা, নিজের জীবনের রাজা হও। শেষে সব মিলিয়ে যা শিখলাম। নাম্বার ওয়ান, নিজের মূল্য বুঝো। নাম্বার টু, অন্যকে বারবার সুযোগ দিও না। নাম্বার থ্রি, ভয়কে চিরতরে বিদায় করো। নাম্বার ফোর, সীমা চেনো, কিন্তু কারো সীমাবদ্ধ হবে না। নাম্বার ফাইভ, অতীতকে শক্তিতে পরিণত করো। নাম্বার সিক্স, হাল ছেড়ে দিও না, রুখে দাঁড়াও। নাম্বার সেভেন, নিজের শক্তি জানো। নাম্বার এইট, নিজের জীবনের রাজা হও। বন্য মহিষ শেষ পর্যন্ত তার স্বাধীনতা, তার সম্মান এবং বিজয় অর্জন করেছে, সিংহকে পরাজিত করেছে। একটা সময়ে তাকে কেউ দুর্বল মনে করেছিল, কিন্তু আজ সে তার শক্তি প্রমাণ করেছে। ঠিক তেমনি তুমি যদি এই আটটি স্টেপ অনুসরণ করো, তুমি নিজের জীবনেও সিংহ হতে পারবে। একদম শেষ কথা। প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, এটি শুধু একটি গল্প নয়, এটি বাস্তব সত্য একটি ঘটনা। তবে আমি গল্প আকারে তোমাদের সামনে তুলে ধরেছি। আমার সম্ভব হয়নি সেই ভিডিওটিকে তোমাদের সামনে দেখাতে, সেজন্য শুধু গল্পটাই শুনিয়েছি। তবে যে কেউ নিজের ভয়, নিজের সীমা, নিজের মূল্য জানে, সে কখনোই দুর্বল নয়। সে শক্তিশালী, সে নির্ভীক, সে বিজয়ী। এখনই সিদ্ধান্ত নাও, নিজেকে হাল ছাড়ার নয়, নিজের শক্তির রাজা হতে শেখো। যেখানে তুমি দাঁড়াবে সেখান থেকে কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। মনে রেখো, আজ তুমি নিজের ভিতরের সিংহকে জাগাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।